আমেরিকার ডালাসে এক ভারতীয় বংশোদ্ভূতকে খুন, ধারালো অস্ত্রের কোপে মুন্ডু কেটে রাস্তায় ফেলে দেওয়া হলো। বচসার জেরে কর্মচারীর হাতে খুন ডালাসের এক হোটেল ব্যবসায়ী। বচসার জেরেই কর্মচারীর হাতে খুন ডালাসের এক ব্যবসায়ী। আমেরিকার ডালাসে এক ভারতীয় বংশোদ্ভূতকে খুন, ধারালো অস্ত্রের কোপ, ধারালো অস্ত্রের কোপে মুন্ডু কেটে রাস্তায় ফেলে দেওয়া হয়। আমেরিকার ডালাসের ঘটনা। আমেরিকার ডালাসে এক ভারতীয় বংশোদ্ভূতকে ধারালো অস্ত্রের কোপ, বচসার জেরে কর্মচারীকে খুন করা হয়, ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয়। অভিযুক্তকে গ্রেপ্তার করে মামলা রুজু করেছে পুলিশ। এই নিয়ে আমরা কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, আমেরিকার ডালাসে এক ভারতীয় বংশোদ্ভূতকে খুন, বচসার জেরে এই খুন বলে জানা যাচ্ছে, ঠিক কি ঘটনা ঘটেছিল?
মর্মান্তিক ঘটনা ঘটেছে আমেরিকার ডালাসে এবং যেটা খবর পাওয়া গেছে যে এক ভারতীয় প্রৌঢ়ের মাথা কেটে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে এবং এক যুবক, মানে বলতে পারা যায় উন্মত্ত যুবকের হাতে নৃশংসভাবে এই খুনের ঘটনাটি ঘটেছে। মৃতের নাম চন্দ্র নাগা মাল্লাইয়া, তিনি পঞ্চাশ বছর বয়সী এবং কর্ণাটকের বাসিন্দা বলে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরে আমেরিকার ডালাসে তিনি এবং তার আঠেরো বছরের পুত্র সন্তান এবং স্ত্রীকে নিয়ে থাকতেন। সেখানে তিনি একটি হোটেল চালাতেন। এই হোটেলেই কাজ করতেন যিনি হত্যাকারী, অর্থাৎ ইয়োরডানিস কোবোস মার্টিনেজ, সাঁইত্রিশ বছর বয়সী। তিনি দীর্ঘদিন ধরে এই হোটেলটিতে কাজ করছিলেন এবং এই হোটেলে কাজ করতে করতে একটা যে বিষয়টা সামনে উঠে এসেছে, অন্তত প্রত্যক্ষদর্শীদের মত অনুযায়ী, যে কিছুদিন ধরেই এই হোটেলটিতে একটি ওয়াশিং মেশিন সেটি খারাপ হয়ে পড়ে থাকার কারণে সেটা বারবার এই মৃত যে চন্দ্র নাগা মাল্লাইয়া তিনি তার কর্মচারীদের বলেছিলেন যে ওটা ব্যবহার না করতে, কিন্তু ইয়ারডানিস কোবোস মার্টিনেজ সেটা জোর করে ব্যবহার করতে গেলে তিনি বিরত করতে চান এবং তাকে বলেন যে এটা ব্যবহার না করতে। এই সময়তে একটা বচসা শুরু হয়। পুরোপুরিভাবে এই ইয়োরডানিস কোবোস মার্টিনেজ চন্দ্র নাগা মাল্লাইয়ার বক্তব্য বুঝতে পারছিলেন না বলে মনে করেছে মনে করা হয়েছিল। এর পরে পরেই আর এক কর্মচারীকে দিয়ে ইয়োরডানিস কোবোস মার্টিনেজকে, অর্থাৎ যিনি খুন করেছেন, তাকে বোঝানোর চেষ্টা করা হয়। তারপরেও কিন্তু তার মানে তার যে রাগ সেটা প্রশমিত হয়নি। ফলে একটা সময় দেখা যায় হঠাৎ করে এই ইয়োরডানিস কোবোস মার্টিনেজ তিনি একটি মানে ধারালো অস্ত্র নিয়ে এক প্রকার তাড়া করেন এই এই চন্দ্র মাল্লাইয়াকে, যে পঞ্চাশ বছর বয়সী, যিনি কর্ণাটকের বাসিন্দা এবং সর্বোপরি ওই সংশ্লিষ্ট হোটেলটির মালিক, এবং তার স্ত্রী এবং পুত্র তাকে বিরত করবার চেষ্টা করলেও তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে এক প্রকার তাড়া করে কিছুটা যাওয়ার পর তার সেই ধারালো অস্ত্রের কোপে দেখা যায় যে এই চন্দ্র মাগামাল্লাইয়ার মুন্ডটি দেহ থেকে আলাদা হয়ে যায় এবং তারপর চুলের মুঠি ধরে সেই মুন্ডুটিকে নিয়ে এই ইওরডানিস কোবোস মার্টিনেজ তিনি ওপেন রাস্তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন, এটা ভ্যাটের দিকে এগোচ্ছেন এবং এই সময়তেই মার্কিন পুলিশ সেই খবর পেয়ে ওই এলাকায় পৌঁছান এবং তাকে গ্রেপ্তার করেন। কিন্তু গ্রেপ্তার করার পরপরই সেইখানে এলাকার মানুষের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ওই মার্কিন যুক্তরাষ্ট্রে যে আমাদের ভারতীয় হাইকমিশন রয়েছে সেখান থেকে খোঁজ খবর নেওয়া হয় এবং একটা দুঃখ প্রকাশ করা হয়। কিন্তু বিষয়টা এখানেই থেমে নেই। ভদ্র সভ্য দেশ হিসাবে দাবি করা এই মার্কিন যুক্তরাষ্ট্রে যে ধরনের পাশবিক এবং একজন নিরীহ মানুষের মুন্ডু কেটে নেওয়া হলো, এই ধরনের একটা বর্বরতার ছবি ব্রড ডেলাইটে উঠে এলো। এটা নিয়ে কিন্তু শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে নয়, সারা পৃথিবী জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজত্বে সাধারণ মানুষ যে নিরাপদ নন, এটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠছে। আগামী দিনে এটার পেছনে আর কি কি কারণ আছে বা কেন এই ধরনের ঘটনা ঘটলো সেটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশ প্রশাসন তারা এই বিষয়টা নিয়ে তাদের ইনভেস্টিগেশন করবেন, ইনভেস্টিগেশনের রিপোর্ট উঠে আসবে, তারপরে শাস্তি হবে কি হবে না সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের আইন ব্যবস্থার মাধ্যমে সেটা ঠিক করা হবে, এটা ঠিক। কিন্তু একটা ভদ্র দেশ হিসাবে দাবি করা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা দেশে এই ধরনের বর্বরতা, বিশেষ করে একজন ভারতীয়র ওপর যেভাবে ঘটলো, সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ভালো নেই এবং যত সময় গড়াচ্ছে তত অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছে। সেখানে আইন শৃঙ্খলা প্রশাসন থেকে শুরু করে তারা তারা যে সঠিক রাস্তায় হাঁটছে না, এটা কিন্তু পরিষ্কার হচ্ছে।
ধন্যবাদ তোমায় দুর্গা। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়। আমেরিকার ডালাসে এক ভারতীয় বংশোদ্ভূতকে খুন, ধারালো অস্ত্রের কোপ, মুন্ডু কেটে দেওয়া হয়, রাস্তায় ফেলে দেওয়া হয় মুন্ডু কেটে। বচসার জেরে কর্মচারীর হাতে খুন ডালাসের এক হোটেল ব্যবসায়ী। অভিযুক্তকে গ্রেপ্তার করে মামলা রুজু করেছে পুলিশ।